দাড়ি এটাও শিআরে ইসলাম। আমালান কেউ সুন্নত বললেও ইত্তেফাক হলো এটা ওয়াজিব, এটা শিআরে ইসলাম। এইটার মর্যাদা যদি শিআর হিসেবে কেউ বুঝে চিনে, ফকিহদের কেউ কেউ তো বলেছেন আমরা সুন্নত মনে করে এটা কাটালাই, কিন্তু ফকিহদের কেউ কেউ বলেছেন শরীয়তে ইসলাম, হুকুমতে ইসলাম যদি থাকতো তাহলে যারা দাড়ি রাখে না, শিআরে ইসলাম রাখে না, তাহলে আদালত থেকে ফয়সালা আসতো শাইরুল্লাহর মর্যাদা যারা দেয় না তাদের হাত কেটে দাও, কারণ দাড়ি শিআরে ইসলাম, হাত শিআরে ইসলাম না। হাত কাফেরেরও আছে, মুশরিকেরও আছে, কিন্তু দাড়ি মুসলমানের আছে। যদি এগুলো চিনাইতাম, দাড়ি না রাখলেও কমাস কম ইসলামের শিআর ধইরা কোনো আলেমকে বেইজ্জতি করার মতো হাত কোনো মুসলমানের হাতে থাকতো না, পারতো না। যদি পর্দা শিখাইতাম যে হিজাব কি জিনিস, তাহলে মুসলিম ঘরে জন্মায় মুসলিম রমণীর হিজাব ধরে টান দেওয়ার মতো কুসন্তান মুসলমানের ঘরে জন্মগ্রহণ করত না। এই এতটুকুন তরবিয়ত দেন। আমরা বলি না এই মুতাখাসসিস বানান, মুফতি সাহেব বানান, কারণ মুফতি সাহেবের বাপ হওয়া কপাল লাগে, হাফেজে কোরআনের বাপ হইতে তকদির লাগে, আলেমের পিতা হইতে তকদির লাগে। কিন্তু আমরা বলি যে তাকে ইমানদার বানান, সে যেন কমাস কম মৃত্যুর আগে ওই যে কালিমার উপরে অটল থেকে যেন সে আল্লাহর কাছে চলে যেতে পারে, এতটুকুন শিক্ষা দেন। যেই শিক্ষাটা ফরজ, খোদার শকর যে এই শিক্ষার মেহনত এই মাদ্রাসার নামে, নুরানি প্রতিষ্ঠানের নামে, তবলিগের নামে দুনিয়াতে আল্লাহর পেয়ারা বান্দারা করতেছে, খায়া না খায়া। যদি না পারেন কিছু করতে, কমাস কম ভালোবাসা দিয়ে তাদের সাথী হন, আর যদি পারেন তাহলে তাআউন করেন, সহযোগিতা করেন। সন্তান সন্ততি আলেম না হলেও আলেমদের সহযোগী যারা হবে তাদের নসলে আল্লাহ তাআলা ইলমে দ্বীনের বাতি জ্বালায়া দেয়, তাদের নসলে ইলমের বাতি জ্বলে ওঠে। মোহতারাম হাজিরিন, এ কারণে আমি এই গভীর রাতে আপনাদেরকে যে দাওয়াত দিলাম সেটা হলো আমাদের খানদান, আমাদের নসাল, আমাদের প্রজন্ম যেন বরবাদ না হয়ে যায়, হুঁশিয়ার ইনশাআল্লাহ বলেন। আল্লাহর কাছে একদিকে দোয়া করা আর আরেকদিকে সন্তানদেরকে নেক বানাইবার জন্য মেহনত করা। হেফাজতে আওলাদে মুসলিমিন, হেফাজতে আমওয়ালে মুসলিমিন হলো মাদ্রাসা। যারা মুসলমানের সন্তান হেফাজত করার মেহনত করে তাদেরকে সহযোগিতা করা। বাস এই সবকটুকুন তাকরার করেই গভীর রাত্রের আজকের নসিহার পর্বটা এখানেই ইতি টানতেছি। আল্লাহ তাআলা আমাদের প্রজন্মকে গঠন করার মেহনতের কর্মী হিসাবে আমাদের আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন। এই আবেদন রেখেই আমি আমার সংক্ষিপ্ত কথা ইতি টেনে নিচ্ছি। জো কুছ হুয়া ইয়া রব তেরে করম সে হুয়া, জো কুছ হোগা তেরে করম সে হি হোগা। আমি অনুরোধ জানাবো উস্তাজুল আসাতিজা হযরতুল আল্লাম মুফতি আব্দুস সালাম দামাত বরকাতুহুমুল আলিয়া দোয়ার মাধ্যমে মজলিসকে ইখতিতাম করবেন। আমিও হুজুরের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন খাতেমা বিল খায়ের নসিব করেন। আকলমন্দু সে কিয়া পুছু कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। আল্লাহ তাআলা যেন খাতেমা বিল খায়ের নসিব করেন, এ দোয়া হজরতের কাছে আমি চাইতেছি এবং হজরতকে দোয়ার মাধ্যমে মজলিস শেষ করার জন্য আমি হজরতের কাছে মাইক দিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নেই হযরত,
আমাদের প্রধান মেহমান যে ছিলেন পীর সাহেব আল্লামা আব্দুল হামিদ।
সন্তানকে যদি দাড়ি চিনানো হয়, ফতোয়ায়ে বাজ্জাজিয়া।